ওনাকে একটা সম্বর্ধনা আমাদের ক্লাবের রাউতড়া শ্রীগোপাল নবজাগরণ সংঘের মাননীয় সম্পাদক মহাশয়কে আমরা আহ্বান করে নিচ্ছি। এবং
এখন প্রায় রাত 7টার মতো বাজে, আর এখানে একটা মামার বাড়ির পাশের একটা ক্লাব থেকে আমাকে আমন্ত্রণ করেছে, তো সেইখানে যাব। রেডি হয়ে পড়েছি একদম। বাবা বাড়িতে নেই, মা বাড়িতে আছে, আর ভাইরা নিতে এসছে, যাবো ভাইদের সাথে। মা আসছি বুঝলে তো, তোমার স্টেজে উঠে কী বলবো আমি? হ্যাঁ তুমি যাবে, তুমি একটু আমার সঙ্গে গিয়ে বলবে? হ্যাঁ তুমি বলে দিবে? যাক, মা বলে দিয়ে বলছে, আমি জানি না কি বলবো আর কিসের জন্য ডেকেছো ভাইরা বলেনি, বলছে সুদীপদা তোমাকে আসতে হবে, আমাদের অনুষ্ঠানে একটু উপস্থিত থাকতে হবে। তো যাক, আমি বেরিয়ে পড়েছি রেডি হয়ে, আর দেরি না করে যাই, কারণ অনেকটাই রাত হয়েছে, আবার আমাকে রিটার্ন আসতে হবে। আর বাড়ির পাশেই তো একটু মাইক বাজছে, আজকে আবার যাত্রাপালা আছে, হয়তো দেখা হবে না, কারণ কি রাত বাইরে থাকলে না এই ওয়েদার এখন কুয়াশা পড়ছে, প্রচুর প্রচুর সমস্যা হচ্ছে, একটু এমনিতেই পায়ে ব্যথা হচ্ছে, হিপ জয়েন্টগুলো একটু ব্যথা করছে, তো তার জন্য যাবো না কোথাও অনুষ্ঠান দেখতে, ওইখান থেকে ফিরে আসবো। বিষয় ছেড়ে দিয়ে যাবি তো আবার?
হ্যাঁ, ছেড়ে দিয়ে যাবো।
বিষয় ছেড়ে দিয়ে যাবে। তো চলো যাই, সেখানে কি হয় না হয় কিছুটা শেয়ার করার চেষ্টা করবো। স্টেজে গিয়ে আমি কি বলি না বলি, বা স্টেজে যদি আমাকে উঠিয়ে দেয় কি হবে না হবে, তাহলে সেখানে গিয়েই দেখা হচ্ছে। তো চলো যাই। পঁচের দিয়ে যাবো আর বিশ্ববিদ্যার ফুচকা খাবো না, এটা হতে পারে না। তো বিশ্ববিদ্যা এখন ফুচকার আলু মাখাচ্ছে। কি বিশ্ববিদ্যা ভালো আছে তো? অনেক দিনের পরে দেখা বিশ্ববিদ্যার সঙ্গে, অনেকদিন যাওয়া হয়নি, মা বাড়িও যাওয়া হয়নি, আর বিশ্ববিদ্যার সঙ্গে দেখাও হয়নি। যাই হোক, বিশ্ববিদ্যা একটু ফুচকা ভালো করে বানাক, ফুচকা কিছু খাওয়া যাক, তারপরে যাবো।
আমাদের সবার প্রিয় দাদা সুদীপ দা, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই
তো অলরেডি আমরা এসে পৌঁছে গেছি রাউতড়া যেই ক্লাবে আজকে আমাদের আমন্ত্রণ করেছে, রাউতড়া শ্রী গোপাল নব জাগরণ সংঘ। আর সেখানে এসে মানে এখন 9টার মতো বাজে, আর প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে। আর আমাদের পূর্ব মেদিনীপুরের কী বলে একজন বড় ক্রিয়েটার আরজেএস শিবু তো, আরজেএস শিবু তো, আরজেএস শিবা ভাই এসছে।
আরডিএস শিবা, এস বয়
তো ভাই তোমার কেমন লাগছে আজকে স্টেজে উঠে, কিছু বলবে, কেমন লাগছে বলো?
আর কি বলবো, মানে লিটারলি একদম প্রচুর পরিমাণে ভয় আছে আমি খুব, সে মানে ফার্স্ট, আগের কোনো এক্সপিরিয়েন্স একদমই নেই আমার একদম, তো এটা ফার্স্ট উঠবো, তার উপর এই বৃষ্টি বৃষ্টি এসে গেছে, তো জানি না কি হবে। তো আমি তো বলবো যে সুদীপ দা আগে উঠবে, আমি সুদীপ দার পরে।
না না, আচ্ছা একটা জিনিস আছে কি, একটা জিনিস আছে কি যে আগে যারা মানে কি বলে পদের দিক থেকে যারা উঁচু তাদেরই আগে সম্মান দেওয়া উচিত। তো যেহেতু এর অনেক সাবস্ক্রাইবার, তো এ আগে বলবে, তারপরে এ শুনে শুনে বলে দেবো।
তো ঘুরে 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 ফিরে খাড়া আছে আমার ঘাড়ে, হোক ঠিক আছে।
আর স্মার্ট ছেলে, গুড লুকিং ছেলে, তো সে আগে না বললে আমাদের মতো লোকেরা বললে কি হবে? যাই হোক, সব মিলিয়ে টেনশনে আছি, কি হয় দেখা যাক।
আচ্ছা হোক ঠিক আছে।
শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হয়তো আমাদের ভাগ্যটাই খারাপ, কারণ কি অনুষ্ঠান প্রায় শুরু হবে, সব কিছু রেডি, কিন্তু চলে এসছে বৃষ্টি। দেখতে পাচ্ছ কত মানুষ বসছিল, সবাই দাঁড়িয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য। জানি না আর শেষমেশ অনুষ্ঠানটা হবে কি না, কারণ বৃষ্টির জন্য সব ভেস্তে গেল।
তো আমাদের এই দাদারা সবাই কমেডি থেকে দেখেছিল, আজকে মঞ্চে কিছু বলার জন্য হোক যাই হোক একটা ব্যাপারে ডেকেছিল, আমরা এসেছিলামও, কিন্তু প্রকৃতি আজকে আমাদের সঙ্গে সাথ দেয়নি, তার জন্য ওয়েদার খারাপের জন্য আজকে অনুষ্ঠান হলো না। দাদাদের মন ভারাক্রান্ত, কয়েকদিনের এই পরিশ্রমের ফলে আজকের এই অনুষ্ঠানটা হতে যাচ্ছিল, কিন্তু সেই অনুষ্ঠানটা হতে পারলো না প্রাকৃতিক দুর্যোগের জন্য। খুব খারাপ লাগছে। দাদা, তাহলে এই অনুষ্ঠানটা কি আবার হবে নাকি?
অনুষ্ঠানটা এখন সেটা একটু আলোচনা সাপেক্ষ,
যাই হোক, মানে আমাদের সত্যি খুব খারাপ লাগছে, মানে এত বড় একটা আয়োজন প্রাকৃতিক দুর্যোগের জন্য ভেসে গেল সব কিছু। যাই হোক, আগামী বছর আসছে না আরও নেক্সট দিন কোনো প্রোগ্রাম আছে নাকি?
সেটা আলোচনা ছাড়া কিছু বলতে পারছি না।
না না, এটা আজকে তো শেষ ছিল, আজকে শেষ ছিল, কিন্তু কী হবে দেখা যাক।
আর কি
তো যাই হোক, এখনও বৃষ্টি পড়ছে, বাড়ি ফিরতে হবে, অনেকটাই রাত হলো। আর দাদাদের ধন্যবাদ আমাদেরকে ডাকার জন্য এখানে। আর এখানে খুবই সত্যি মানে খুব ভালোবাসা পেলাম, খুব আনন্দ লাগলো এসে এখানে। আরও স্টেজে উঠতে পারলে, কিছু কথা বলতে পারলে আরও ভালো লাগতো।
রাউতাড়া শ্রীগোপাল নবজাগরণ সংঘের আমাদের এটা চলমান 13তম বর্ষের অনুষ্ঠান। আমরা যে পরিকল্পনা নিয়ে নেমেছিলাম, আজকে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা হয়তো সম্পূর্ণভাবে কৃতকার্য হয়ে উঠতে পারিনি, সেজন্য আমরা অত্যন্তভাবে দুঃখিত এবং আমরা অত্যন্তভাবে জর্জরিত। তো সেই জায়গায় কিঞ্চিত হলেও আনন্দের জায়গা একটা, যে আজকে যে দাদাকে আমরা কাছে পেয়েছি, উনি যে এতটা সহানুভূতির সঙ্গে আমাদের কাছে এসছেন, সেই সহানুভূতি এবং সহানুভূতিকে আমরা উপেক্ষা করে ওনাকে একটা সম্বর্ধনা আমাদের ক্লাবের রাউতড়া শ্রীগোপাল নবজাগরণ সংঘের মাননীয় সম্পাদক মহাশয়কে আমরা আহ্বান করে নিচ্ছি এবং মাননীয় সম্পাদক মহাশয় আমাদের সঙ্গে উনি পুষ্পস্তবক দিয়ে আমাদের দাদাকে সম্বর্ধনা করে নিচ্ছেন এবং সেই সঙ্গে উনি কিছু আমাদের সংঘের আজকের এই যে দুর্যোগের কারণে ওনার যে ব্যথার কথা কিঞ্চিত মাত্র আপনাদের কাছে প্রতিবেদন করবেন।
দাদাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের একটাই ডাকে উনি সাড়া দিয়েছেন। আমরা কাছে পেয়ে ওনাকে খুবই গর্বিত এবং আনন্দিত। আমরা চাইছিলাম ওনাকে স্টেজে তুলতে, কিন্তু মানে প্রাকৃতিক দুর্যোগের কারণে আজকে এইরকম একটা জায়গায় ওনাকে আমাকে এই ফুলটা দিতে হচ্ছে। হয়তো মানে 1000 লোকের সামনে কিংবা 2000 লোকের সামনে এটা আমরা একটা ওনার সাবস্ক্রাইবারের জন্য, প্রমোশনের জন্য ডেকেছিলাম। তো আমরা সত্যিই ভারাক্রান্ত। এত বড় সুন্দর একটা অনুষ্ঠান আমরা আজকে তুলে ধরেছিলাম সবার সামনে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা অনুষ্ঠানটা করতে পারিনি। আমরা খুবই জর্জরিত হয়ে পড়েছি। শুধু তাই নয়, একটা অনুষ্ঠান করতে গেলে এক বছর ধরে তার পরিকল্পনা করতে হয়, কিন্তু সেই অনুষ্ঠানটা আজকে আমাদের পূর্ব পরিকল্পিত যে কাঙ্ক্ষিত অনুষ্ঠান সেটা আমরা করতে পারিনি ঠিকই, কিন্তু কিঞ্চিত আনন্দ আমরা এই দাদার সাথে ভাগ করে নিচ্ছি। সুদীপ দাকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা দেখছেন আশা করি আপনারা বুঝতেই পারছেন আমরা কি অবস্থায় রয়েছি। আমাদের কাছে এখন থাকতো একটা ভালো স্টেজ, কিন্তু সেখানে একটা মানে ঘরের আমরা এই সম্বর্ধনাটা দিতে বাধ্য হচ্ছি। তো এর জন্য সুদীপ দাকে অসংখ্য ধন্যবাদ। তো সুদীপ দার বাড়ি যাওয়া রয়েছে,
না না, ব্যাপারটা হচ্ছে কি, আজকে যে ঘটনাটা ঘটলো এটা তো আমাদের কারো হাত নেই, প্রাকৃতিক দুর্যোগকে তো আমরা কেউ এ করতে পারবো না। তারপরেও যে আপনারা আমাকে এখানে ডেকেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটা ব্যাপার কি, যে আপনাদের কাছ থেকে যে ব্যবহার পেলাম, যে ভালোবাসা পেলাম, সেটা মানে সারা জীবন মনে থাকবে। আর সোশ্যাল মিডিয়া থেকে যে তার সোশ্যাল মিডিয়ার জন্যই যে আজকে এই স্টেজে আমন্ত্রণ পেয়েছিলাম, সেটা মানে নিজে ভাবলেও কেমন একটা গর্বিত লাগে। তো যাই হোক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর মন তো দুঃখ হচ্ছে, আমারও দুঃখ হচ্ছে, সবারই দুঃখ হচ্ছে, কিন্তু তার মধ্যে তো কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ এসছে। আর ভালো থাকুন, নেক্সট বছর আবার হবে। একদম, হ্যাঁ,
তো সুযোগ পেলে দাদাকে আরেকবার ডাকবো,
প্রাসঙ্গিক ক্রমে আপনাদের
একদম একদম অবশ্যই আসবো।
অবশ্যই ডাকবো।
সেখান থেকে বোনের বাড়ি পৌঁছে গেছি। আর আজকে আমার বড় ভাগ্নির অনুষ্ঠান ছিল, মানে বোনের বাড়ির পাশে মনসা পুজো হচ্ছে, সেই জন্য সন্ধ্যাবেলা পাড়ার বাচ্চাদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। ভাগ্নি কয়েকদিন থেকে বলছিল যে মামা আমার নাচের অনুষ্ঠানের দিন তুমি কিন্তু অবশ্যই আসবে। তো সেই মতো আমি গিয়ে পৌঁছেও গেছি। আর দারুণ লাগছে অনুষ্ঠানটা, প্রায় প্রত্যেকের ঘরের বাচ্চাগুলো নাচছে। আরেকটা জিনিস আমি বলি তোমাদের, এই যে নাচগুলো হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রত্যেকের ঘরের যে বাচ্চাগুলো নাচছে, এটা কিন্তু কেউ ডান্সের টিচারকে এনে শেখেনি, তারা সবাই মোবাইল থেকে টিভি থেকে দেখে দেখে নাচগুলো তুলেছে। তাতে হয়তো অতটা ভালো হয়নি, কিন্তু খুব মজা পেয়েছে ওরা বাচ্চারা। তো আমিও একটু সেই আনন্দ নিয়ে নিলাম। যাই হোক, রাত অনেক হয়ে গেছে, এবার বোনের বাড়িতে গিয়ে শুতে হবে। আর সত্যি বলছি, নাচগুলো খুব সুন্দর নাচছিল। আমি কি বলবো, এত ভালো লাগছিল আমার বলে বোঝানোর মতো নয় আর কি। আর আমি দেখছিলাম এক মগ্ন হয়ে, খুব সুন্দর নাচছিল আমার ভাগ্নে, দুজন ভাগ্নি, মানে এ হচ্ছে আমার ভাগ্নি, আর আরেকজন যে সঙ্গে নাচছে সে হচ্ছে আমার বোনের নন্দাইয়ের মেয়ে। তো সব মিলিয়ে দারুণ। তোমরাও একটু নাচটা দেখো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই যেতে যেতে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পেজ থেকে দেখলে পেজে নতুন হলে পেজটাকে অবশ্যই ফলো করতে ভুলবে না। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।